শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর Math বইয়ের প্রশ্ন সমাধান করব। তাহলে বুঝতেই পারছো আজকে আমরা যে ক্লাসটি করতেছি সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তাহলে আমরা আজকে যে ক্লাসটি করব সেটি হচ্ছে অনুশীলনী 1.2 এর মূলদ ও অমূলদ সংখ্যা, অনুশীলনী 1.2 এর 24 নম্বর সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। আমরা বিগত ক্লাসগুলোতে এর আগের যতগুলো Math ছিল এগুলো সব সমাধান করেছিলাম। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এগুলো দেখতে পারো। তো আমাদের প্রথমে যে প্রশ্ন দেয়া আছে সেটি হচ্ছে একটি সৈন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। কি বলছে? একটি সৈন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়। কেমন সারিতে সাজানো যায়? 6, 7, 8 সারিতে সাজানো যায়। তাহলে দুটি এগুলো এটা হচ্ছে সারি, এটা হচ্ছে সারি। এভাবে 6, 7, 8 এই সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তাহলে বর্গাকারে সাজানো যায় না। এখন আমাদের প্রশ্নে দেয়া আছে 8 এর গুণনীয়কগুলো বের করো। 2 নম্বরে দেয়া আছে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেয়া আছে ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা একটা একটা করে প্রশ্ন সমাধান করব। আমাদের প্রথম যে প্রশ্নটি দেয়া আছে সেটি খ নম্বর, 8 এর গুণনীয়কগুলো বের করো। আমরা এখন 8 এর গুণনীয়কগুলো বের করব। আমরা যদি সমাধানে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে 8 এর গুণনীয়কগুলো বের করার সময় আমরা কি করব, আমরা প্রথমে 8 লিখব। 8 লিখে কি করব, 1 গুণ 8 করলে কত হয় 8, এবং 2 গুণ 4 করলে কত হয় 8। এরপরে আর করা যায় না, তাহলে আমরা এখানে লিখতে পারতেছি 8 এর গুণনীয়কগুলো কত, 1 2 4 8। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে 1 2 4 8। আমাদের এরপরে প্রশ্নে কি দেওয়া ছিল? আমাদের এরপরে প্রশ্ন দেওয়া ছিল শূন্য সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা শূন্য সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করতে, এই কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা লিখতে পারি শূন্য সংখ্যা হবে কি হবে? শূন্য সংখ্যা হবে 6 7 8 এর লসাগু। কি করতে হবে তাহলে? শূন্য সংখ্যাগুলোকে লসাগু করতে হবে। লসাগু করলে, লসাগু না হলে শূন্য দলকে সাজানো যায় না। কি বলছে এখানে? যদি পূর্ণবর্গ না হয়, লসাগু যদি পূর্ণবর্গ না হয় তাহলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে না। তাহলে আমরা যদি 6 7 8 এর যদি লসাগু করি তাহলে আমরা পাবো 6 7 8 ওইদিকে, তারপর 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা যদি ভাগ করি, 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে পাই 3, 7কে 2 দ্বারা ভাগ যায় না, 4কে ভাগ করলে হয় 4, সরি 8কে ভাগ করলে হয় 4। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 6 7 8 এর লসাগু কত হবে? 2 3 7 4 সমান কত? যদি গুণ করি তাহলে হয় 168। প্রাপ্ত লসাগু পূর্ণবর্গ সংখ্যা নয়, এটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, এই যে 100 পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে সুতরাং শূন্য দলকে সাজানো যাবে না। এখন 168 বা 2 3 7 2 গুণ 2, 2 গুণ 2 কেন হয়েছে? এই 2 গুণ 2 হওয়ার কারণ হচ্ছে এই 4কে ভাঙলাম 2 গুণ 2 করে ভাঙলাম, কে বড় করলে লসাগুকে কমপক্ষে 2 3 7 বা 42 দ্বারা গুণ করতে হবে। সুতরাং আমরা লিখতে পারি শূন্য সংখ্যাকে 42 দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে কত দ্বারা গুণ করতে হবে আমাদেরকে? এই 42 দ্বারা গুণ করতে হবে। কত দ্বারা গুণ করতে হবে? 42 দ্বারা, 42 দ্বারা গুণ করতে হবে। এই 42 দ্বারা গুণ করতে হবে। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে 42। উত্তর কত হবে? উত্তর হবে 42। আমাদের সর্বশেষ যে অঙ্কটি দেয়া ছিল সেটি আমরা এখন পড়বো। তাহলে আমরা দেয়া আছে ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, মানে কতজন শূন্য যোগ দিলে তাহলে শূন্য দলে ওই শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা লিখতে পারি কি লিখতে পারি আমরা? খ হতে পাই, খ হতে পাই শূন্য সংখ্যা কতজন পেয়েছিলাম আমরা? 168 জন পেয়েছিলাম। কত পেয়েছিলাম? 168 জন। এখন 168কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো 168 ভাবে লিখলাম। 168 যদি একের বর্গমূল কত হয়? 1, একের বর্গমূল 1, এখানে এক একে 1, তারপর এখানে ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন দিয়ে এই 68 এখানে আমরা নামাবো। এখন একের দ্বিগুণ কত হয়? একের দ্বিগুণ হয় 2। তাহলে আমরা এখানে একটি সময় লিখবো যেটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে আমরা যদি 2 লিখি, 2 লিখলে এখানেও 2 লিখতে হবে। তাহলে 22-এর সাথে যদি 2 গুণ করি তাহলে আমরা পাই কত? 44। এখন 68 থেকে যদি 44 বিয়োগ দিই তাহলে আমরা পাবো 24।
সুতরাং 108, তাহলে আমাদের ভাগশেষ কত থাকে? 24, এবং ভাগফল কত হয়? 12। তাহলে সুতরাং 168 এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে কত? 12 যোগ 1 সমান 13। কত হবে? কত হবে? 13 হবে। সুতরাং আমরা লিখতে পারি 13 বর্গ 13, 13 সমান কত হয়? 169। 13কে যদি 13 দ্বারা গুণ করি তাহলে পাই 169। সুতরাং নির্ণয় হবে কত? 169 বিয়োগ এই বিয়োগ 168, তাহলে বিয়োগ করলে কত হয়? 1। 1, উত্তর কত হবে? 1। সুতরাং ও দলে কমপক্ষে একজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যায়। কতজন সৈন্য যোগ দিলে? একজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যায়। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 1। উত্তর কত হবে? 1। হ্যাঁ, তাহলে আমরা আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো আজকে শেষ করলাম। আমরা অনুশীলনী 1.1 ও 1.2 এর প্রশ্নের অঙ্কগুলো সমাধান করলাম এতদিন যাবৎ। তোমরা যারা এর আগের ক্লাসগুলো করোনি, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে, আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে Shortcut Solution, ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা এই ক্লাসগুলো করতে পারবা। তাহলে আজকে ক্লাসটি এখানেই শেষ করে দিব। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে ধন্যবাদ।